দেখো মশারি টশারি টাঙিয়ে নিলাম, নেওয়ার পরে এবার খেয়েছে ভাত, দুধ ভাত। আর এখন আবার নীলাক্ষী খেলো দুধ মুড়ি, দুধ মুড়ি খায়নি, মুড়ি আর ডিউটি যায়। একদিন এখানে বাড়িতে থাকে, রুমে থাকে, একদিন অফিসে ডিউটি করে। আমরা না ওয়াকিং করতে, মানে ওর বাবা গেছিলো 8টার সময় ডিউটি, তো তখন গেলাম, তখন একটু জল নিয়ে আসলাম। জল নিয়ে এসে আবার একটু বই পড়ালাম। আবার মোবাইলটা দিয়েছিলাম যে সেখানে আবার ও ফোন করছিল বারবার যে আসো মোবাইলটা নিয়ে যাও। আমি বলছি তাহলে আমি একটু পড়াই, পড়ি টড়ি তারপরে যাবো। তারপর 9টার সময় গেলাম, 9টার সময় গিয়ে তো ওর মোবাইল আমার কাছে ছিল, কারণ ওর মোবাইলে রিচার্জ নেই, ওই জন্য ওর মোবাইলটা আমার কাছে ছিল। তো আমি তো আর ফোন করতে পারি না, তখন অফিসের সামনে চলে গেলাম, তখন আরও ফোন করেনি। আমি মশারি টাঙিয়ে দিয়েছি, আর খুব মশা তো, তো কী বলে মশা মারা স্প্রে আছে না,
রাত 2টোর সময় উঠে আমরা কি করছি এখন, মশা মারা ব্ল্যাক হিটটা দিচ্ছি।
এই তো এই মশা মারাটা দিব এখন।
চলো তোমরা দেখে নাও।
খুব মশা হয়ে গেছে কিচেনটাতে, সবগুলো রুমের কোনায় কোনায় দিয়ে দেবো।
हाँ, दिखा रही दिखा लक्ष नहीं तो करना
आज मच्छर नहीं है, मॉस्किटो पूरा खत्म।
दरवाजा बंद करो लक्षी।
देखो खत्म हो जाएगी। দিয়ে দিলাম। এখন আজকে একটু মশাটা কম আর কি। দেখো মশাগুলো কোথায় চড়ে আছে, দেখো এই যে মশাগুলো, দেখো এই মশাগুলো পাগলা হয়ে গেছে, ওই যে দেখতে পাচ্ছ? মশা আছে, নাহলে তো খুব মশা, মশার জন্য থাকা যেত না, অল আউট লাগিয়ে দেয় তবুও থাকা যেত না মশার জন্য। আজকে একটু কম আছে আর কি, দেখলাম তো, নাহলে তো এই মশা, কারণ দিয়ে দিলাম যে এই দেখো একটা মশা মরে গেল, ব্ল্যাক হিটটা দেওয়ার পরে একটা মশা দেখো মরে গেল। না হলে প্রত্যেক দিন এত মশা, এত মশা, কি বলবো, খুব মশা। তো চলো এখন ঘুমানো যাক। তোমরা সবাই ভালো থেকো, গুড নাইট অল ফ্রেন্ড। তোমরা এভাবে সাপোর্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আমাদের মশা মারা হয়ে গেল, এখন দরজা বন্ধ করে দিতে হবে, দরজাটা বন্ধ করে দিতে কারণ চুলা আসে, চুলের উপরে চুলা আসে, দরজাটা বন্ধ করে দিলাম। আর কিচেনে তো আজকে খাবার রাত্রে তো কিছু বানাইনি, ওই মুড়ি খেলাম, আর ও ভাত ছিল, ভাত খেয়ে দিয়ে চলে গেল। আমরা মুড়ি ছড়িয়ে খেলাম। চলো বাই বাই। দেখো আমরা সবাই সব সময় আমার পিছনে লেগে থাকে, দেখো দেখো আমরা সবাই সব সময় আমার পিছনে লেগে থাকে, দেখো।